Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। তোমার পার্টনার এই মুহূর্তে কি অনুভব করছে, মানে তার আজকের অনুভূতি কি। আচ্ছা, আজকে থেকে কিন্তু প্রতিদিন আমি কারেন্ট ফিলিংস নিয়ে রিডিং করব, পার্টনারের প্রতিদিনকার অনুভূতি নিয়ে রিডিং করব। কারণ আমি ভেবে দেখলাম চন্দ্র চন্দ্র কিন্তু আমাদের মন মানসিকতার কারণ, এবং সাতাশটা নক্ষত্রে চন্দ্র কিন্তু বিচরণ করে এবং প্রত্যেকটা নক্ষত্রের কিন্তু প্রভাব কিন্তু আলাদা আলাদা। তাই এবার থেকে প্রতিদিন আমি তার প্রতিদিনকার ফিলিংস নিয়ে কিন্তু রিডিং করবো। এটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে। কালকে আমার এক বোন আর কি তানিয়া, সে আমাকে সাজেস্ট করলো, দিদি তুমি কারেন্ট ফিলিংস নিয়ে প্রতিদিন রিডিং করো, যারা পার্সোনাল রিডিং নিতে পারে না তারা সেটা দেখবে, তো তুমি প্লিজ করো। তো ওর লজিকটা আমি ভেবে দেখলাম, ভালো লাগলো কথাটা ওর। তো সেই নিয়ে আজকে আমি কিন্তু রিডিং করছি, দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, গ্রুপ আছে, তোমার পার্টনারের যদি নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে হয় তাহলে হচ্ছে গ্রুপ ওয়ান হচ্ছে তার। গ্রুপ ওয়ান হচ্ছে নামের first letter A to M, R group two হচ্ছে N N N to Z, N to Z হচ্ছে গ্রুপ টু, আর এ টু এম হচ্ছে গ্রুপ ওয়ান। পার্টনারের নাম যদি নামের ফার্স্ট লেটার যদি এ থেকে এম এর মধ্যে হয়ে থাকে তাহলে হচ্ছে গ্রুপ ওয়ান। ঠিক আছে, তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি যে এই মুহূর্তে তার ফিলিংস কি তোমাকে নিয়ে। ঠিক আছে, চলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো জাম্পিং কার্ড নেব প্রতিবারের মতো, দেখবো তার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে। Hermit, first card hermit. Jumping নেব দুটো আর একটা। তার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে। আজকে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে হচ্ছে চন্দ্র, এরপর হস্তাতে যাবে।
হস্তাতে আমার জন্ম নক্ষত্র, Hangman, Hermit, Three of Wands, Ace of Pentacles এবং হ্যাংম্যান, বটনে হ্যাংম্যান। প্রথম কথা, তোমার পার্টনার মিস করছে এবং সে একা আছে, ঠিক আছে, সে একা আছে, একা থেকে সে কিন্তু প্রবল পরিমাণে তোমাকে মিস করছে এবং একটা একাকিত্ব, একটা দুঃখী একটা মানসিকতা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মানে সে বাইরে দিয়ে কেমন দেখায় আমি জানি না, বাইরে দিয়ে সে স্ট্রং দেখাতে পারে। আচ্ছা, এখানে আর একটা কথা আমি বলছি থামি, পার্টনারের নামের লেটার কিন্তু বারবার বলছি এ থেকে এম এর মধ্যে, পার্টনারের নামের লেটার, তোমার না কিন্তু। তো এখানে হারমিটের এনার্জি, পার্টনার এখানে কিন্তু মিস করছে বা একটা দুঃখে আছে, একটা একাকিত্বে ভুগছে সে কিন্তু, বরফের মধ্যে ঈশা, একাকিত্ব, একটা কোল্ডনেস সম্পর্কের মধ্যে না একটা ঠান্ডা একটা সে আবহাওয়া তৈরি হয়েছে, খুব ঠান্ডা একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে তোমাদের, সেই গরম ব্যাপারটা নেই সম্পর্কের মধ্যে, মানে এখানে আকর্ষণটা না অনেকটা কমে গেছে, আকর্ষণের মধ্যে দূরত্ব চলে এসেছে, বোঝাতে পারলাম? থ্রি অফ ওয়ান্ডস, প্রতীক্ষা করছে সে, কোনো কিছু প্রবল পরিমাণে প্রতীক্ষা করছে। ইয়েলো, নলেজ, সে ভাবছে এই সম্পর্ককে কিভাবে আমি কিভাবে কথা বলবো, কিভাবে আমি স্টার্ট করব, স্টার্ট করার জন্য ভাবছে, আমার তার জন্য আমাকে কি প্রয়োগ করতে হবে, মানে নলেজ কিভাবে আমি প্রয়োগ করব তার জন্য, মানে কিভাবে আমি তার সাথে আমার সম্পর্কটা ঠিক হয়ে যায়। সে অনেকটা সেরকম আমার কথাটা মনে পড়ছে, বলছে সাপও মরলো না লাঠিও ভাঙলো না, মানে একটা কথা হয়ে যাবে, কিভাবে সম্ভব সেটা, সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে। এবং তোমার পার্টনার কি অনেক দূরে থাকে, দূর থেকে তোমার উপর লক্ষ্য কিন্তু সে রেখেছে, ঠিক আছে, যারা নো কন্ট্যাক্টে আছো। এবং এই সব প্যান্টাকেলস, সে নিউ স্টার্ট নিউ বিগিনিং সে কিন্তু ডেফিনেটলি চায় তোমার সাথে, একদম চাইছে, কনফার্ম চায়। এবং হ্যাংম্যান, ব্যাপারটা না ঝুলে আছে, না বেরোচ্ছে না, না খেতে পাচ্ছে বলে না, না ওগুলানো ওগলানো যাচ্ছে সেরকম। তা হ্যাংম্যান ঝুলন্ত অবস্থায় আছে, পরিস্থিতি এখন সঠিক না, তার মনে হয় পরিস্থিতি সঠিক না, তার ভাবনা চিন্তা যে পজিটিভ, তার ভাবনা চিন্তা কিন্তু নেগেটিভ না, সে স্টাক হয়ে রয়েছে, সে ঝুলে রয়েছে, সে তোমার এই এনার্জির মধ্যে কিন্তু সে কিন্তু আটকে রয়েছে। এর নিচে কিন্তু লাভার্স, ঠিক আছে, সে এই সম্পর্কের মধ্যে আটকে আছে, স্টাক হয়ে রয়েছে। টুয়েলভ, এখানে তিন, জুপিটার, ঠিক আছে, ভাবনা চিন্তা করছে এবং মিস সে করছে, ওয়েট করছে, সঠিক সময়ের ওয়েট করছে এবং একাকিত্বে খুব পরিমাণে কিন্তু ভুগছে সে, একাকিত্বে আছে, মানে মানে সে কমপ্লিকেটেড একটা সম্পর্ক তার মনে হচ্ছে যে কি এটা বেরোতেও পারছি না, আবার একদম পুরোপুরিভাবে আমি যেতেও পারছি না। যারা নো কন্ট্যাক্টে আছো বারবার বলছি, আর যারা কন্ট্যাক্টে আছো যারা কন্ট্যাক্টে আছো, তোমার পার্টনার চায় যে একটা স্টেবল রিলেশন, এবং স্টেবল রিলেশনের জন্য সে আজকের ফিলিংস কিন্তু তার মনে হয় যে একটা স্টেবল রিলেশনের জন্য কিন্তু অর্থটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, টাকা। তো সে এই মুহূর্তে কেরিয়ারে ফোকাস করেছে, কিন্তু তোমাকে নিয়ে তার ভাবনা চিন্তা, তোমার মধ্যে সে কিন্তু আবদ্ধ বা আটকে রয়েছে, কারণ হ্যাংয়ের মধ্যে কিন্তু লাভার্স এসেছে। কিন্তু তার মনে হয় যে সম্পর্ক শুধু তো মিষ্টি কথায় চলে না, তার জন্য যথাক্রমে বা যথাযথভাবে অর্থের প্রয়োজন, তো আমাকে অর্থ সঞ্চয় করতে হবে, ঠিক আছে। আর যারা নিজের হাজবেন্ডের জন্য দেখছো, হাজবেন্ড এখানে কোনো কিছুর এখানে খুব মনোযোগ দিয়ে ওয়েট করছে এবং সে তার কাজে মনোনিবেশ করেছে, কাজে মনোনিবেশ করেছে, তার এখন অনেক অর্থের দরকার। আচ্ছা, অনেকে প্রেগনেন্ট হতে পারো, বা এখানে অনেকের হাজবেন্ডের হয়তো কাজের জায়গাটা একটু ডিস্টার্ব করছে, সেই নিয়ে সে কিন্তু খুব চিন্তিত যে কাজটা ভবিষ্যতে কিভাবে কি হবে, সেই ভাবনা চিন্তা সে কিন্তু স্টাক। এখানে লাভার্স ইন্ডিকেট করছে ভালো তোমাকে বাসে, তোমার প্রতি তার দায়িত্ব আছে, কর্তব্য আছে, তোমাকে নিয়ে চিন্তা, আচ্ছা কোনো কিছু নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত হতে পারে। অনেকে প্রেগনেন্ট হতে পারে, এইসব প্যান্টাকেলস, হারমিট, দুশ্চিন্তা, প্রেগনেন্ট অনেকে হতে পারো, তো সেই নিয়ে পার্টনার হয়তো খুব দুশ্চিন্তা করছে হয়তো যে কি হবে কি হবে, অর্থের দরকার। তা না হলে এখানে কারোর পার্টনারের জব মানে যা কাজের জায়গাটা ভীষণ ডিস্টার্ব করছে, সেই নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত এবং ভালো তো যা লাভার্সের এনার্জি ভালোবাসা আছে, মানে ভালোবাসার মধ্যেও তার হয়তো কোনো একটা ভালো সময় কাটাচ্ছ তোমরা, তার মধ্যেও না ফট করে তার মাথায় কিন্তু কাজটা এসে ঘুরে বসলো, কি হবে ভবিষ্যতে, কি হতে চলেছে, মানে কাজের জায়গাটা কি হবে, কিভাবে আমি আরো বেশি করে অর্থ আমি আর্ন করব বা আমি কিভাবে নিজেকে বৃদ্ধি করব। তো সেরকম সেরকম চিন্তা তার, বিশেষ করে টাকা টাকা এবং কাজ কাজ কাজের চিন্তা কিন্তু যারা বিবাহিত হাজব্যান্ডের জন্য দেখছো তার মাথায় কিন্তু এই মুহূর্তে প্রবল পরিমাণে ঘুরছে। হুম আচ্ছা, এখান থেকে মেসেজ দেখবো। কোলে একটা পড়লো ব্লু কালারের প্যান্টা, এই দেখো এখানে এসব প্যান্টাকলস এসেছে। এখানে এসেছে এ দেখাই শেষ দেখা নয়, পৃথিবী গোল, হয়তো কারো নো কন্ট্যাক্ট বা নতুন রিলেশন শুরু হয়েছিল ভেঙে গেছে। এই সব প্যান্টাকলস এখানে দেখো, এই সব প্যান্টাকলস, সে যারা নো কন্ট্যাক্টে আছে সে কিন্তু নিউ বিগিনিং, সে কিন্তু ডেফিনেটলি চায় একটা নিউ নিউ বিগিনিং এর, সে কিন্তু ডেফিনেটলি নিউ বিগিনিং চায়, ঠিক আছে। এসব প্যান্টাকলস।
কিং অফ প্যান্টাকেলস, সে টাকা নিয়ে সে প্রবল পরিমাণে অর্থ সঞ্চয় করতে চায়। তার মনে প্রাণে এই মুহূর্তে অর্থ, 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 মানে অর্থ, টাকা, টাকাকে নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। মানে আজকের ফিলিংস তো আজকে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে। এ দেখো ফোর অফ প্যান্টাকেলস, টাকা নিয়ে তার প্রবল পরিমাণে টাকা হচ্ছে দুশ্চিন্তার কারণ তার। হ্যাঁ, টাকা কিভাবে বৃদ্ধি করবো, কিভাবে আমি সেভিংস করব একটা পয়সা, সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এটা বিবাহিত, অবিবাহিত বা কিং অফ প্যান্টাকেলস, সে তোমাকে যে একটা স্টেবল যে কিছু একটা দেবে তার জন্য তো অর্থের দরকার। আমি বারবার বলছি কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট পার্টনার এখন কিন্তু কাজ বা টাকাকে নিয়ে কিন্তু তার প্রবল পরিমাণে চিন্তিত। মানে সম্পর্কের মধ্যে টাকাটা দরকার, ভালোবাসার মধ্যেও কিন্তু টাকা দরকার, টাকা ছাড়া কিছু নেই। তার ভাবনা চিন্তা যে কীভাবে আমি নিজে আমি নিজে স্টেবল হবো এবং স্টেবল একটা স্টেবল কিছু তোমাকে দিতে সে কিন্তু চায়। হুম, এবং নিউ স্টার, যারা no contact new star partner মনে প্রাণে চায়, কিন্তু এই মুহূর্তে হ্যাংম্যানের এনার্জি, হ্যাংম্যানের এনার্জি সে ঝুলে আছে। দেখো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লং ড্রাইভে যেতে চায় তোমাকে নিয়ে, ঠিক আছে, অনেক দূরে কোথাও লং ড্রাইভ করবে। এখানে আছে মুঝকো তু চাহিয়ে তেরা প্যার চাহিয়ে, এটা আছে না, মুঝকো তু চাহিয়ে তেরা প্যার চাহিয়ে এক বার নেহি সবার চাহিয়ে, ওরকম। কালী তারা সকলেই তোমার ইচ্ছে। এটা অনেকটা সে এই মুহূর্তে মানে এক এক সময় এক এক রকম ভাবনা চিন্তা করছে তো, কাজ নিয়ে চিন্তা, টাকা নিয়ে চিন্তা, সম্পর্ককে নিয়ে চিন্তা, প্রবল পরিমাণে চিন্তা। সে ভাবছে কি হবে কি হবে, কখনো কখনো না মানে সে যাকে মানে আর কি, ধরো মা কালীকে বা তারাকে বা ডিভাইনকে যাকে মানে, সে তাকে স্যারেন্ডার করছে কখনো কখনো, যে যা হবে তো যা হবে ভালো হবে, আমি সব কিছু তোমাকে তোমাকে সঁপে দিলাম বা সমর্পণ করলাম, এরকম কখনো কখনো সে কিন্তু সমর্পণ করছে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমাদের প্রশ্ন, তোমরা কি করবে যারা নো কন্ট্যাক্টে আছো বা কিছু? তা আমি একটাই কথা বলবো, পার্টনারের কথা ভেবে ঘ্যান ঘ্যান করে কবে ফিরে আসবে, কবে আসবে, কবে আমাদের ইউনিয়ন, ওইসব ভেবে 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 ভূত হয়ে যেও না। সে মরে ভূত হয় না, চোখের কানে এরকম গোল্লা গোল্লা। সে কালীপুর একটা গান দেখেছিলাম, ভূতের ভবিষ্যৎ, কি তুমি এলে না, আমায় নিয়ে গেলে না, বলে কান্নাকাটি করে সে এগুলো, ওরকম করো না, জ্যান্ত ভূত হয়ে যেও না, এরকম গোল্লা গোল্লা ডার্ক সার্কেল পড়ে গেল, মুখ টুক কালো হয়ে গেল, অ্যাংজাইটি ডিপ্রেশনে চলে গেল, ওইসব খবরদার করবে না, ঠিক আছে? নিজেকে হিল করো, নিজেকে সুস্থ মানে এ রাখো, ভালো অ্যাক্টিভ রাখো নিজেকে, খাওয়া দাওয়া করো, নিজে সুন্দর জামা কাপড় পরো, পোশাক আশাক পরো। যখনই চিন্তা আসবে পার্টনারে তখন দেখো একটা হোপ, আমি বলবো না সম্পর্ক মানে স্টাক থাকতে আমি কিন্তু বলবো না। দেখো যেটা আমি করি না, আমি কখনো না ভুল ভাল বলবো না, তুমি ওয়েট করো ওয়েট করো, তুমি কি ওই তুহারা চাক্কার মে বুড়িয়া না হয়ে যাই, ওটা করার দরকার নেই। প্রথম প্রথম ব্রেকআপ হলে একটু মনে পড়বে, বেশি না ছ মাস এক বছর পর আস্তে আস্তে রিকভার করো। আমি তোমাদেরকে সাজেস্ট করবো স্টাক এনার্জির মধ্যে যদি থাকো, কান্নাকাটি করো, সেখান থেকে রিকভার করো। রিকভার রিকভারের জন্য যেটা মোস্ট দরকার সেটা হচ্ছে কি ভালো ভালো পোশাক আশাক পরো, খাওয়া দাওয়া করো, ঘুরতে যাও, কাউকে না পারলে একা যাও, ঘোরো বেড়াও, আনন্দ করো, ঠিক আছে? নিজের উপর খেয়াল রাখো, নিজের নিজেকে সুন্দর রাখো, নিজের বিউটির উপর মানে নিজের শরীরের সৌন্দর্যের উপর কেয়ার করো, নিজেকে ফিট রাখো, নিজেকে সুন্দর রাখো, তাকে দেখাও যে আমি অনেক বেটার ডিজার্ভ করি, তাকে তো দেখাতে হবে না। তুমি কেঁদে কেঁদে যখন যে গোল্লা একটা সার্কেল ফুলে একটা ভূতের মতো হয়ে হয়ে রইলে, তাতে কি হবে, কার কি হবে? তাই আমি একটাই সাজেস্ট করবো, কারোর জন্য নিজেকে হারিয়ে ফেলো না, হ্যাঁ, নিজেকে বৃদ্ধি করো, সর্বদা নিজেকে বৃদ্ধি, এলে আসবে একটা মানে একটা ওই পুষে রাখার ব্যাপারটা না, কিন্তু কবে আসবে কবে আসবে ভেবে আমি পাগল হয়ে গেলাম ওরকম না, কিন্তু নিজেকে ফ্রি রাখো এবং এলে আসবি না এলে না আসবি, যেটা হবে আমার জন্য বেস্ট হবে, এই ভাবনা চিন্তাটা রাখো। আমি তোমাদেরকে এটা বলবো, এবং এইটা আমিও কিন্তু আমি এইটা নিজে করি, আমি যেটা করি আমি সেটা কিন্তু অন্যকে সাজেস্ট করি, ঠিক আছে? নিজেকে বুড়িয়ে ফেলো না, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য হচ্ছে রেমেডি বলতে পারো, সাজেশন বলতে পারো, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যার পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেড এর মধ্যে, এন টু জেড, দেখবো তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, এই মুহূর্তে সে কি ফিল করছে তোমাকে নিয়ে, তার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে, আজকের প্রতিদিনের অনুভূতি, তার আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে। পার্টনারের নামের লেটার এন টু জেড, তোমার পার্টনারের অনুভূতি তোমাকে নিয়ে। পইরা যাও, পড়ে গেছে, তিনখানা পড়েছে, ওরে বাবা, দুঃখ কষ্ট, রাত জাগা, টেনশন, চাপ তো দেখছি, নলেজ, হ্যাং, দেখো এখানেও হ্যাং জাম করে পড়লো, সবাই স্টাক হ্যাং হয়ে রয়েছে। চলো বেশি নিলাম। Waiting, five five five, Jupiter, Mercury, বুধ, বুধের জাতক জাতিকা বুধ, বা বুধ তার চার্টে প্রবল পরিমাণে সক্রিয়, খুব বুধের অ্যাক্টিভিটি বেশি, খুব ছটপটে, খুব তাড়াতাড়ি কথা বলে, তাড়াতাড়ি চলাফেরা করে, তাড়াতাড়ি কাজ করে, বুধের জাতক জাতিকা হতে পারে। বুধ খুব চার্টে খুব সক্রিয়।
বুধের এনার্জি খুব স্ট্রং তোমার পার্টনারের। আচ্ছা, সে এই মুহূর্তে প্রথম কথা, সে তোমাদের মধ্যে কি মারামারি লাটালাটি ফাটাফাটি হয়েছিল? দেখো এখানে মারামারি কার্ড ফার্স্টে চলে এসেছে, ঠিক আছে? তো মারামারি করে যাতে ব্রেকআপ, আচ্ছা শুনে রাখো, আমি কিন্তু ব্রেকআপ যারা যারা পার্টনারকে নিয়ে দেখছো, যারা হাজব্যান্ডকে নিয়ে দেখছো, সবাইকে নিয়ে দেখার ব্যাপারটা কিন্তু, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু ব্যাপারটা আলাদা, কন্ট্যাক্টের মধ্যে আছো কন্ট্যাক্ট এবং নো কন্ট্যাক্টের এনার্জি মিলছে, এবং ওয়াইফ হাজব্যান্ডের জন্য কিন্তু এনার্জি আলাদা হয়ে যাবে, এটা মাথায় রেখো কিন্তু। সে বলে না দেশকাল পরিস্থিতি অনুযায়ী সব কিছু বদলে যায়, ঠিক তেমন এই ক্ষেত্রেও তাই কিন্তু। আচ্ছা, তোমার যারা নো কন্ট্যাক্ট আছে এখানে প্রবল পরিমাণে লাটালাটি ফাটাফাটি মারামারি হয়েছিল বা গালিগালাজ চলেছিল, এখানে আমি সেটা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে তোমার পার্টনার কি করছে? তোমার পার্টনার নিজেকে নিজেকে বৃদ্ধি করছে, বাবা বুদ্ধিমতী বা বুদ্ধিমান নারী পুরুষ কিন্তু সে নিজেকে বৃদ্ধি করছে। বৃদ্ধি করছে কি, এখানে নলেজ, সে প্রবল পরিমাণে নলেজ গেইন করছে, মানে সুযোগ সন্ধানী বলা যায়, বলে না, সু অবসরকে কাজে লাগানোকে এখানে ইন্ডিকেট করে। সে প্রবল পরিমাণে নলেজ গেইন করছে, জানি না কার জন্য দেখছো তোমার পার্টনার, যাদের পার্টনার এন থেকে জেড এর মধ্যে কিভাবে নিজেকে আরো বৃদ্ধি করা যায়, হাই পজিশনে যাওয়া যায়, সেরকম চিন্তাধারা তার কিন্তু চলছে। এবং কোনো কিছু দুটো বিষয় নিয়ে তার প্রবল পরিমাণে ডিপ ভাবনা চিন্তা, ঠিক আছে? তার লাইফে কেউ হয়তো আছে বন্ধু বান্ধব, বা তুমি তুমি কারোর জন্য তার লাইফে হয়তো মানে কেউ এন মানে এন্টার করেছে হঠাৎ করে, সে তাকে নিয়ে বা তোমাকে নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত, দুজনকে নিয়ে, ঠিক আছে, চিন্তিত, মানে কাকে সে প্রাধান্য দেবে বেশি, কে বেশি গুরুত্বপূর্ণ, সেই ভাবনা চিন্তা চলছে। আর নলেজকে গেইন করছে, বৃদ্ধি করছে, এবং সে নিজেকে বৃদ্ধি প্রবল পরিমাণে বৃদ্ধি করছে। অনেক রাত অবধি জাগে, প্রবল পরিমাণে চিন্তা করে তোমার পার্টনার, ঘুমায় না, অনেক রাত অবধি জাগে, চিন্তা, এখানে ডিপ্রেস বলবো না, কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে, কোনো কিছু নিয়ে। নাইন তো, এবং মিস্টেরিয়াস। কেন জানি না তোমার পার্টনারের মনে হয় তার সাথে তার সাথে জীবন অনেক ধোকাদারি হয়েছে, হয়তো তার অতীত নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত, অতীত নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে। আর যারা নো কন্ট্যাক্টে আছে, তোমার পার্টনার কিন্তু রাত জেগে ভাবে তোমার কথা, তোমার কথা মনে পড়ে, এবং তার মনে হয় এইভাবে ব্রেকআপটা না হলেই ভালো ছিল, এইভাবে কথা বন্ধ নাও হতে পারতো, এইভাবে বন্ধ হচ্ছে, সেটার জন্য সে কিন্তু অনুশোচনা ডেফিনেটলি করে, একটা অনুশোচনা করছে আজকে রাত, যেহেতু কারেন্ট ফিলিংস নিয়ে দেখা হচ্ছে, আজকের ফিলিংস, আজকে সে কিন্তু বহু রাত অবধি জাগবে, জেগে কিন্তু একটা অনুশোচনা করছে বা করবে তোমাকে নিয়ে, আমি এখানে দেখতে পাচ্ছি, যেহেতু যাদের কথা নেই, অনেক রাত অবধি জেগে কি করবে, মানে তুমি তোমাকে সে ভুলতে ভুলতে তো পারেইনি, সে তোমাকে নিয়ে চিন্তিত এবং রাত অবধি জেগে সে কিন্তু অনুশোচনা আজকে করছে, আজকে। এবং হ্যাংম্যান, সে ভাবছে কি করব, না বেরোতে পারছি না, থাকতে পারছি, সে এই সব নিয়ে চিন্তা ভাবনা কিন্তু আজকে রাতে ডেফিনেটলি সে কিন্তু করছে বা করবে। এবং সে একটা কিন্তু বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছে, মানে তাকে হয়তো কেউ হয়তো এ করছে, মানে হয় না যে পছন্দ করছে বা তাকে বলেছে আমি তোমাকে পছন্দ করি বা ভালোবাসি, কিন্তু সে নিজের একটা শক্ত বাউন্ডারি সে কিন্তু দিয়ে রেখে দিয়েছে। সেই বাউন্ডারির ভেতরে সে এখনো পর্যন্ত কিন্তু কাউকে অ্যালাউ করেনি একদম। এখানে হ্যারোফ্রেন্ট দুটো বিষয় নিয়ে চিন্তা করছে, কিন্তু কাউকে একসেপ্ট কিন্তু সে এখনো করেনি। কেন করেনি? সে তোমার মধ্যে স্টাক। হ্যাং কিন্তু এগুলো বেশিরভাগ জাম্পিং এলো, হ্যাংও কিন্তু ফার্স্ট লাস্টে লাফিয়ে এলো হ্যাংম্যান। তার এনার্জি এখনো সে যত যাই বলুক তোমার মধ্যে সে আবদ্ধ, স্টাক হয়ে রয়েছে, ঠিক আছে। এবং two of two of wands waiting করছে, ও ওয়েট করছে। আজকে বিশেষ করে আজকে সোশ্যাল মিডিয়ায় খুব চেক করতে পারে তোমার প্রোফাইল বা কিছু, তোমার কথা ভাবনা, তোমার কোনো ছবি দেখতে পারে সোশ্যাল মিডিয়ায়, তোমাকে আজকে রাতে প্রবল পরিমাণে চেক করবে, আমি দেখতে পাচ্ছি করবেই। এবং অনেক রাত অবধি জাগবে, অনেক রাত অবধি, হয়তো হোল নাইট শুলো না, ঘুম হবে না, ঘুম হবে না তার, ঠিক আছে। প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করবে বিছনায় বসে বসে, বিশেষ করে রাত্রিবেলা বিছনায় বসে বসে খুব ভাবনা চিন্তা তোমাকে নিয়ে করবে সে। আর যারা হাজবেন্ডের জন্য দেখছো, হাজবেন্ডের জন্য দেখছো, হাজবেন্ডের সাথে লড়াই ঠড়াই হলে সেই হাজবেন্ড হয়তো চিন্তা করছে যে ছোট ছোট বিষয় এত লড়াই ঝামেলা কেন হচ্ছে, এরকম কারোর দেখি লড়াই হয়েছে হাজবেন্ডের সাথে, ঠিক আছে। লড়াইয়ের উৎস টাকা, যারা বিবাহিত দেখছো টাকা চলে এসেছে, লড়াইয়ের উদ্দেশ্য মানে উৎস টাকা, টাকা টাকা নিয়েই তোমাদের মধ্যে হয়তো লড়াই হয়েছে, সেটা নিয়ে সেও চিন্তিত যে আর যদি বেশি টাকা থাকতো তাহলে আর ব্যাপারগুলো এই জিনিসগুলো ঘটতো না। টাকাটাকে নিয়ে সে এই মধ্যে টাকা নিয়ে খুব প্রবল পরিমাণে চিন্তিত, এবং সেও চায় যে একটা ওয়েলদি লাইফ তোমাকে দিতে, কিন্তু তার এই মুহূর্তে সেই মানে ব্যাপারটা নেই। সেও কোনো কাজকে নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত। টু অফ যারা হাজব্যান্ডের জন্য দেখছো যে টু অফ ওয়ান, সে দুটো দুটো কোনো কিছু মানে যে কোনো একটা কাজকে নিয়ে সে কিন্তু প্রবল পরিমাণে চিন্তা করছে, এবং সেটা হয়ে গেলে কিছু টাকা আসবে এবং তার সেটা বিশ্বাস, এবং তাহলে তোমাকে সে একটা ওয়েলদি একটা লাইফ তোমাকে দিতে পারে, ঠিক আছে, একটা স্বচ্ছ তোমাকে জীবন দিতে পারে বা তোমাকে কিছু টাকা দিতে পারে। এবার সে টাকা টাকা নিয়ে সেও চায় যে তুমি আনন্দে থাকো, সুখে থাকো, কিন্তু তার এই মুহূর্তে সেই ব্যাপারটা নেই। তাই সে তোমার সাথে ঝগড়া হওয়ার কারণে সে একটুখানি ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি। আজকে রাত্রে খুব সেটা নিয়ে খুব চিন্তা করবে যে টাকা নেই বলে আজ এরকম অশান্তি হচ্ছে, টাকা থাকলে হয়তো জিনিসগুলো হতো না। যারা হাজব্যান্ডের জন্য দেখছো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে না প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা চলছে, খুব যে হার্ট টু হার্টের বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি না। মানে আজকে পার্টনার তোমার যার জন্যই দেখছো সে কিন্তু প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা। বাবা হঠাৎ কুকুর ডাকতে শুরু করে দিল।
আচ্ছা, তো আজকে সে প্রবল পরিমাণে টাকা টাকা নিয়ে ভাবছে আর প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা চলছে। এখানে না কোনো ইমোশনাল কার্ড আসে, মানে ইমোশনস কিন্তু তেমন নেই। এখানে আছে কি ভাবনা চিন্তা চলছে, বায়ু রাগারাগি জেদাজেদি একটা অহম্বোধ কাজ করছে পার্টনারের মধ্যে, ঠিক আছে, মিস করছে, রাতি জাগছে, হ্যাং অবস্থায় রয়েছে, বাউন্ডারি ক্রিয়েট করে সব বসে সব ঠিক আছে, কিন্তু এখানে এখানে ভাবনা চিন্তার মধ্যে মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। এখানে হার্ট টু হার্ট সেই যে আবেগ প্রবল পরিমাণে, এখানে অনুশোচনা ডেফিনেটলি একটা আছে, কিন্তু সেই হার্ট টু হার্টের এখন কোনো বিষয় দেখতে পাচ্ছি না যে সে তোমার জন্য একদম কি বলবো, যারা নো কন্ট্যাক্টে আছে মরে যাচ্ছে, একদম পাগল হয়ে রয়েছে, ওরকম আপাতত দেখতে পাইনি। তাও আমি ওখান থেকে কিছু নেবো, যদি ওখান থেকে কিছু বেরোয়, আরও ডিপলি মেসেজ আমি দেখবো হ্যান্ডমেড থেকে, সেখান থেকে যদি কিছু পাওয়া যায়। চলো, চাপলিও না, এখান থেকেও তো বেরোতে পারে, আপাতত এখনো বেরোয়নি। আচ্ছা, এটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। যেটা রেজোনেট করবে বা করছে বলে মনে হচ্ছে সেটা রাখবে, আর যেটা রেজোনেট করছে না সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য কারোর রিডিং, ঠিক আছে? কারণ এটা পার্সোনাল, কারোর পার্টিকুলার না। পার্সোনাল পার্টিকুলার রিডিং যদি নিতে চাও টাকা দিয়ে না, আমি ভীষণ কম ফিস নিই, মানে কম কম একটা অ্যামাউন্ট রেখেছি, তোমরা যে কেউ নিতে পারো, সবার কথা ভেবেই আর কি সেই অ্যামাউন্টটা আমি রেখেছি। হুম, আচ্ছা, ব্যালেন্স বা ইকুয়াল গিভ এন্ড টেক চায় সে, এই সম্পর্কে ইকুয়াল গিভ এন্ড টেক চায়, মানে তুমি যেটা করবে সেও তোমার সাথে সেটাই করতে হয়, ইকুয়াল, ইকুয়ালিটি। তা তোমার উপর ডিপেন্ড করছে এই সম্পর্ক কিন্তু, যারা নো কন্ট্যাক্টে আছো, তুমি যদি তাকে নিয়ে ভালো থিঙ্কিং রাখো, ভাবনা চিন্তা রাখো, সেও কিন্তু রাখবে। এখানে ইকুয়াল গিভ এন্ড টেক, তুমি যেটা করবে সেটা তুমি ফিরে পাচ্ছ, এটুকু আমি বলছি। আজকে সে এটা নিয়ে এইসব ভাবনা চিন্তা করবে, তুমি যেটা করবে সে তোমাকে সেটা ফিরিয়ে দেবে, এইসব ভাবছে সে, আজকের অনুভূতি কি না? আচ্ছা, হ্যাঁ, থ্রি অফ প্যান্টাকেলস, টাকা টাকা টাকা, গুরু টাকা। থ্রি অফ প্যান্টাকেলস এখানে কি ইন্ডিকেট করে? থ্রি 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 কর্মকে ইন্ডিকেট করে, থার্ড পার্টি, থার্ড পার্টি নিয়ে সেই কিন্তু ভাবনা। আচ্ছা, তোমার পার্টনার হয়তো তোমাকে সন্দেহ করতে পারে, তুমি থার্ড পার্টির মধ্যে এসে টাকা নষ্ট করছো, বা তোমার লাইফে কেউ আছে তুমি সেখানে টাকা ব্যয় করছো, সেই সব ভাবনা চিন্তা সে কিন্তু আজকে রাত্রিবেলা করছে। হুম, একটু অ্যাডজাস্ট করো।
আচ্ছা, এটা হচ্ছে এইট অফ প্যান্টাকেলস। সে নিজে নিজেকেও বৃদ্ধি করার ভাবছে, সে নিজেকে কিভাবে আর্ন করবে, নিজেকে নিজেকে কাজে মনোনিবেশ করবে, তাকে অনেক টাকা ইনকাম করতে হবে, মানে সে টাকা পয়সা কেমনই কিন্তু ভাবনা চিন্তা করছে। এবং গ্রাউন্ডেড একটা সম্পর্ক সে কিন্তু তোমার সাথে চায়, চায় না যে তা না, কিন্তু চায়। এই সম্পর্কে খেটে পরিশ্রমের দ্বারা যদি ঠিক করা যায় সেটা নিয়েও ভাবনা চিন্তা করছে। গ্রাউন্ডেড সে কিন্তু চায় যে যেটা হোক গ্রাউন্ডেড হোক সম্পর্কটা, সেই ভাবনা চিন্তা সে কিন্তু করছে। I'll be there for you message তোমাদের এখানে এসেছে, I love my life because it keep me you, I love you because you are my life. এটা হাজব্যান্ড ওয়াইফের জন্য হতে পারে, ঠিক আছে? তোমার হাজব্যান্ড বা তোমার ওয়াইফ এটা ভাবছে যে সে তোমার তার জীবনকে ভালোবাসে, কেন সেই জীবনে তুমি আছো, সে তোমার হাজব্যান্ড তোমাকে খুব ভালোবাসে, ঠিক আছে? যারা হাজব্যান্ড ওয়াইফ কাছে আছো তাদের জন্য কিন্তু, যে নো কন্ট্যাক্টে দূরে চলে গেছো ওরকম কিন্তু না, যারা কাছাকাছি আছো বা একসাথে আছো তোমার হাজব্যান্ডের এটা এ যে we we long together, we he we we he long together, সে একসাথে অনেক দূর চলতে চায়, অনেক দূর নিয়ে ভাবনা চিন্তা করছে যে লং টুগেদার, একসাথে অনেক দূর যেতে পারবো কি না যাবো, মানে যাওয়া যাবে কি যেতে পারবো, এরকম টাইপের ভাবনা চিন্তা তার কিন্তু চলছে। প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা, এখানে হার্ট টু হার্ট সেরকম ফিলিংস নেই, সেই দুজন দুজনের দুজনের সেই হার্ট টু হার্ট ব্যাপারটা আমি এখানে দেখতে পেলাম না কিন্তু, যারা নো কন্ট্যাক্টে আছে। প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা একদম অনাবরত চলছে, এনার্জি কিন্তু চেঞ্জ হয়, যেহেতু আজকে সূর্যের নক্ষত্র, সূর্য দেবতা কি একটু স্টিক না, তো এনার্জি চেঞ্জ হবে কিন্তু, কালকে আবার এনার্জি চেঞ্জ হবে, প্রতিদিন এনার্জি চেঞ্জ হতে থাকে কিন্তু। তো তার এখন আজকের অনুভূতি এটা, সেটা কিন্তু প্র্যাকটিক্যাল অনুভূতি, তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু তার প্র্যাকটিক্যালিটি বেশি, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলেই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো, টাটা।